চেম্বারে অনেক পেশেন্ট অতিরিক্ত ঘামের সমস্যা নিয়ে আসে, একে মেডিকেল টার্মিনোলজিতে হাইপার হাইড্রোসিস বলা হয়। এই হাইপার হাইড্রোসিসের পেছনে অনেক কারণ থাকে। সাধারণত কোনো পেশেন্ট যদি ওবেসিটি হয় বা খুব অতিরিক্ত মোটা হয়ে থাকে, কারোর যদি ডায়াবেটিস মেলাইটাস থাকে, কারোর যদি হাইপার থাইরয়েডিজম থাকে, এছাড়া কোনো মহিলারা যাদের বয়স চল্লিশ পঁয়তাল্লিশের কাছাকাছি হয়ে গেছে, মেনোপজাল পিরিয়ড, এই মেনস্ট্রুয়েশন বন্ধ হওয়ার সময়ে হরমোনাল ইমব্যালেন্সের জন্য কিন্তু এই অতিরিক্ত ঘামতে পারে পেশেন্ট। এছাড়া কোনো পেশেন্টের কিন্তু খুব এনজাইটি বা স্ট্রেসের মধ্যে যদি থাকেন, কিছু পেশেন্ট সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমে এক্সেসিভ স্টিমুলেশনের জন্য এই সমস্যা হয়। কারোর যদি লিম্ফোমা বা লিমফ্যাটিক সিস্টেমের ক্যান্সারের সমস্যার জন্য হতে পারে। এছাড়া কেউ যদি কোনো দীর্ঘমেয়াদী কোনো ক্রনিক ডিজিজের জন্য এলোপ্যাথি ওষুধ খাচ্ছে বা কারোর ক্ষেত্রে কোনো ক্রনিক ইনফেকশান যেমন টিউবারকুলোসিস আছে, সেসব ক্ষেত্রেও হতে পারে। এছাড়া কিছু পেশেন্ট থাকে যাদের কোনো কিন্তু নির্দিষ্ট কোনো কারণ পাওয়া